হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো দেখাই যে আমি বেগুন পেয়েছি, বড় বেগুন। তো বেগুনটাকে আমি বাহারি বেগুন বানিয়ে তোমাদেরকে দেখাচ্ছি কীরকম করে বাহারি বেগুন বানাতে হয়, তোমরা দেখে নাও। তো দেখো বাহারি বেগুন বানানোর জন্য আমি বেগুনটাকে গোল গোল করে চাকা চাকা করে কেটে নিয়েছি। এবার এই ভেতরের এই যে আঁটিগুলো, এগুলো সব আমি চামচ দিয়ে দিয়ে ফেলে দেবো। ফেলে দিয়ে তোমরা দেখতে থাকো কীরকম করে বানাচ্ছি। তো ধুয়ে নেবো আগে প্রথমে। তো দেখো এই যে এরকম করে চামচ দিয়ে আমি এই গোল করে এরকম এখানটা কেটে নেবো। এই যে এরকম কেটে নিয়েছি, এরকম করে সবগুলোই কেটে নিয়ে আমি ফিরে আসছি। দেখো তো দেখো যে সবগুলো বেগুনকে আমি ভালো করে সব বীজগুলোকে এই ভেতরের আঁটিগুলোকে ফেলে দিয়েছি খুব সুন্দর করে। দেখো খুব সুন্দর দেখতে লাগছে। এগুলোকে আমি এবার নুন হলুদ একটু মাখিয়ে নেবো। তো দেখো এখানে অল্প করে নুন আর হলুদ দিয়ে দিয়েছি, সবেতে অল্প অল্প করে মাখিয়ে নিয়ে ফিরে আসছি। তো দেখো বাহারি বেগুন বানানোর জন্য কিছু বেশি লাগবে না, একদম সহজ উপকরণ। ধনে পাতা নিয়েছি, পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, একটা পেঁয়াজ বড় নিয়েছিলাম। আর ধনে এই হলুদ গুঁড়ো দিচ্ছি আর লঙ্কার গুঁড়ো দেবো। তোমরা লঙ্কা কুচি দিতে পারো, কাঁচা লঙ্কা। আমি লঙ্কা গুঁড়ো দিচ্ছি, দেখতে ভালো লাগবে। লঙ্কা গুঁড়ো দিলাম। এবার একটু হলুদ দিয়ে দেবো, এই নুন দিয়ে দেবো, সরি নুন। দেখো নুন দিয়ে দিলাম। এরপরে যে মেন জিনিসটা, এবার আমি ডিম এতে দেবো। তো দেখো এই যে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি, ডিমটা এতে গেলে দিয়ে দেবো। আর এই যে তাওয়া বসিয়ে দিয়েছি, আমি তাওয়ার ওপরেই করবো। তো দেখো আমি ডিমটাকে ভেঙে নিয়ে এতে গালিয়ে দিচ্ছি। তো দেখো এই যে ডিম দুটো দিয়ে দিচ্ছি, আর ভালো করে এর সঙ্গে ফেটে নেবো। তো দেখো এবারে পুরো রেডি হয়ে গেছে। তো দেখো এই যে তাওয়াতে তেলটা দিয়ে দিয়েছি, তেলটা খুব গরম হয়ে গেছে, এবার আমি ছেড়ে দেবো। তো দেখো এই যে আমি তিনটে বেগুন দিয়ে দিয়েছি। এবার দেখো যেটা মেন জিনিস, এটা এবার দেবো। দেখো এরকম করে দিয়ে দিচ্ছি আমি, এরকম করে ভর্তি করে দিয়ে দিচ্ছি। আমি একা একাই করছি, আমি তো ওইগুলোতে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো খুব সুন্দর তিনটেতেই দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর দেখতে লাগছে। এবার একদিকটা হোক, তারপরে আস্তে করে উল্টাবো। তো দেখো এক পিঠটা কত সুন্দর হয়ে গেছে, আমি উল্টিয়ে দিয়েছি। কিন্তু তোমরা হচ্ছে যে চ্যাটকা করা নেবে তাহলে খুব সুন্দর হবে। আমার এটা গর্ত বলে তাই জন্য বেরিয়ে যাচ্ছে, তোমরা চ্যাটকা করা নিলে খুব সুন্দরভাবে হবে। দেখেছো কত সুন্দর দেখতে লাগছে। এরকম করে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখো কত সুন্দর লাল হয়ে ভাজা হয়ে গেছে, দেখো কত সুন্দর বেগুনটাও ভাজা হয়ে গেছে, নরম হয়ে গেছে। তো এরকম করে লাল করে ভেজে নিয়ে আমি তুলে নেবো।
তো দেখো আবার তিনটে ছিল দিয়ে দিয়েছি, এই যে আবার ভালো করে একদিকটা হয়ে গেলে উল্টিয়ে দেবো। দেখো এরকম করে সুন্দর করে ছেড়ে দেখতে সব কত সুন্দর লাগে দেখো। তো দেখো এগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নেবো, তুলে নিয়ে নামিয়ে নেবো। দেখো এগুলো তো কত সুন্দর হয়ে গেছে। তো খেয়ে একটু তোমাদেরকে দেখাচ্ছি কেমন লাগলো। তো দেখো কত সহজে হয়ে গেল বেগুন বাহারি, কত সুন্দর দেখতে লাগছে। দেখো কুটুম এলেও বানিয়ে দাও, খুব সুন্দর লাগবে। বাচ্চাদেরকে বানিয়ে দিলেও বাচ্চারা খেয়ে নেবে চটপট। ভাত দিয়েও খেতে পারো, গরম গরম ডাল ভাত হলেও এরকম বেগুন ভেজে নেবে, ব্যাস আর কিছু চাই না। তো আমি এখানে রেসিপিটা শেষ করছি, পরে রেসিপি নিয়ে পরে ফিরে আসবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি একটু খেয়ে দেখছি। তো দেখো আমি রেডি হয়ে গেছি বেগুন বাহারি নিয়ে খেতে একটু। তো খেয়ে দেখি কীরকম লাগলো তোমাদেরকে বলছি। দেখতে তো খুব সুন্দর লাগছে, দেখছো বেগুনটা কত সুন্দর নরম হয়ে গেছে, খুব সুন্দর লেগেছে। তোমরাও বাড়িতে বানিয়ে খাও, খুব সুন্দর একটা রেসিপি।